বিজয়নগর মোড়, তাই তো? আর হাতে কয়েকটা দিন মাত্র পুজো সামনে চলে এসছে। তো যাই হোক, এখানে পথে দেখছিলাম যে এখানে একটা ভালো প্যান্ডেল হয়েছে মায়াপুরে। যাই ভিডিও বলতে এখানে একটি একই উদ্দেশ্যে করা, এখানে মানে প্রত্যেক বছরই একটা না কিছু একটা নতুন ডিজাইনের মানে করা হয়। এখানে শুনলাম বাচ্চাগুলোর কাছে যে এখানে মায়াপুরের আদলে তৈরি করা হচ্ছে। যাই হোক, মানে বেশি না, একটুখানি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। অবশ্যই পুজোর সময় দেখবো যে কেমন করে, তার জন্য তোমাদেরকে ওয়েট করে থাকতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে বাচ্চাগুলো রয়েছে পুজোতে, এদেরই এরা এখন থেকে আনন্দে মেতে উঠেছে, দেখতে পাচ্ছ। আর এদিকে প্যান্ডেলের কাজ চলছে। এদের মুখ দিয়ে যা শুনলাম তো মনে হচ্ছে এটা মায়াপুরের আদলে তৈরি করা হচ্ছে। তো যাই হোক, তোমাদের সামনে তুলে ধরলাম। জামুরিয়ার অনেকগুলোই তোমাদের সাথে তুলে ধরেছি আজকে, ভাবলাম যে এটাও তুলে ধরি। এখানেও ভালো বিজয়নগরে, জায়গাটার নাম হচ্ছে বিজয়নগর, বিজয়নগর মোড়, তাই তো? তো বিজয়নগর মোড় এটা। এখানেও প্যান্ডেল প্রত্যেক বছর ভালোই করে। এই বছরও এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি যে অনেকটাই এখনো কমপ্লিট হয়নি। তো যাই হোক, বাটামের কাজ চলছে। আর এখানে কিছু ঢেকে রাখা হয়েছে, জানি না কি আছে। আর এখানে দেখছো সব কিছু বাটামের কাজ অনেকটা রেডি করে রাখা আছে। তো চলো দেখা হবে। আর চারপাশটা এরকম। এখানে লাইটিং এর কিছু কাজ হচ্ছে, হয়তো লাইটিং ফাইটিং এর কিছু হবে। আর ওই যে দেখতে পাচ্ছ দূরে, ওইখানে টাওয়ার বসবে, মানে লাইটের টাওয়ার বসবে। তো অনেক দূর থেকে আসা, ভাবলাম যে করবো করবো, আজকে সময় পেয়ে যাই হোক করে ফেললাম। কিরে তোদের কেমন লাগছে বল?
ভালো লাগছে। লাগছে।
ভাল লাগছে? আর পুজো জামা কাপড় কটা কিনলি?
আমি এখন কিনে নি।
এখনো হয়নি। তোর?
হচ্ছে তিনটে।
তিনটে? বাহ। আর তোর? বাহ।
শুক্রবারে বলে দে।
ও আচ্ছা, কিছু কিছু ওদের হয়েছে, কিছু কিছু এখনো হয়নি। তো যাই হোক, আর প্যান্ডেলের ব্যাক সাইডটা, পেছনটা অনেকটাই লম্বা। এটা কমপ্লিট হওয়ার পর অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। এখানেও আসবো আমি মানে পুজো দেখতে, তো তখন তোমাদের সাথে শেয়ার করবো যে কীরকম মায়াপুরের আদলে তৈরি করা হচ্ছে, মানে ডিজাইনটা ভালোই হচ্ছে। আর যাই হোক, যাতায়াত করছে, মানে নয়েজটা বেশি আসবে।
পার্কিং করা আছে।
আর বাচ্চাগুলো পুরো লজ্জা পাচ্ছে, এরা খেলছিল। যাই হোক, চলো ওদেরকে ডিস্টার্ব করবো না, এখান থেকে এখন বেরিয়ে যাবো বাড়ির পথে। তারপর তোমাদের সাথে অবশ্যই দেখা হবে। আর ভালো লাগলে অবশ্যই কি করবে,
Like, subscribe.
Like subscribe মানে অবশ্যই করে দিও, যাতে আরও ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারি। দুর্গাপূজা অবশ্যই নিয়ে আসবো, তার জন্য তোমাদেরকে যা বলতে বললো অবশ্যই করে দিও। ওকে, আজকের মতন টাটা।